গিলা কলিজা কিনতে। তো গিলা কলিজা কোন জায়গায় বিক্রি করে এটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মদিনাবাগ বাজারের ঠিক সামনে। ইব্রাহিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আছি ভালোই আলহামদুলিল্লাহ। ভাই, এগুলা কি বেচেন?
এই যে মুরগি, কাটা মুরগি, গিলা গুলজা, মুরগির খাঁচা, মুরগির পাও।
আচ্ছা, কোনটা কিরকম দাম?
এটা হলো এক ষাট টাকা কেজি, গিলা গুলজা এক ষাট, পাও সহকারে মিলিয়ে।
একশো ষাট আর
এটা হলো একশো টাকা ফ্রেশ মাল।
একশো টাকা। এটা কি
এটা হলো মুরগির চাইনিজের, চাইনিজের খাঁচার, এটা যে বলিশ করি, বলিশ করি না, সেই খাঁচাটা থাকে।
খাঁচা? আচ্ছা, আর এটা
এটা হলো দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা চার পিসটা।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন যাবত আপনি ব্যবসা করেন?
আচ্ছা, চার বছর, চার বছর
চার বছর। তো এই ব্যবসা করে কি কি করছেন?
ব্যবসা করে খাইলে ভালো আছে, কিছু করিনি আল্লাহর রহমতে।
ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে,
আচ্ছা, তারা কি স্কুলে পড়াশোনা করে?
হ্যাঁ পড়ালেখা।
আচ্ছা, তাহলে ব্যবসা করে আপনি ভালো আছেন। কিরকম ইনকাম?
এই যে আরো দিন দিন শেষে বেচানি করে দুই হাজার, পনেরোশো, এক হাজার, বারোশো, যে সময় যেটা হয়।
তাই, কিন্তু বেচা কিনা হয় প্রতিদিন, দৈনিক শেষ হয়ে যেত?
প্রতিদিন মাল প্রতিদিন ক্লিয়ার, মাল কোনো থাকে না।
তাই তাই
আমরা একটা থেকে দুইটা পর্যন্ত ক্লিয়ার, দুই দুইটা পর্যন্ত ক্লিয়ার।
একটা ভিতরে দুইটা বাজে ক্লিয়ার। আপনি ঠিকানাটা কোন জায়গায় একটু বলে দিবেন?
মদিনাবাদ, মদিনা বাজার আছে,
মদিনাবাগ বাজারের সাথে। আচ্ছা, আসলে এখানেই পাওয়া যাবে না?
হ্যাঁ এখানে আছে।
ইব্রাহিম ভাইয়ের মতো এমন ব্যবসা যদি কেউ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, কারণ এই ব্যবসাটা করতে তেমন একটা চালান লাগে না। এই ব্যবসাটা আপনার আট থেকে দশ হাজার টাকা চালান হলে এনাফ। তবে এই ব্যবসাটা করে ইব্রাহিম ভাই মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারে। তো সে অনেক ভালো আছে, সে তাদের মালটাও অনেক সুন্দর। যদি কেউ করতে চান তাহলে এরকম ব্যবসা অবশ্যই করতে পারেন। কাটা মুরগির ব্যবসা যে কোনো জায়গায় করা যায়, দোকান লাগে না। তবে যদি আমার এই ভিডিওটি কারো ভালো লাগে অবশ্যই আমার এই পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।